যদি অর্থনৈতিক সিস্টেমকে আমরা সেইভাবে সংস্কার করতে পারি তাহলে আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ হবে। যদি আমরা এই আকাঙ্ক্ষা পূরণ না করেই আমরা যদি সেটাকে কোনো রকমে ধামাচাপা দেওয়ার চেষ্টা করি, সেই অভ্যুত্থানের শক্তি কিন্তু বারবারই রাজপথে নামবে। আগামী নির্বাচনের পরে আমাদের প্রধান লক্ষ্য হবে অর্থনৈতিক সংস্কার এবং এই অর্থনৈতিক দাবি দেওয়ার আন্দোলনগুলোও ক্রমশ কিন্তু আসতে থাকবে। নির্বাচনে যদি আমি এই কালো টাকা বন্ধ করতে না পারি তাহলে কিন্তু আসলে নির্বাচন পরবর্তী সময়ে দুর্নীতি বন্ধ করা সম্ভব না। এখন যে যতই কমিটমেন্ট দিক বা যতই চমকপ্রদ কথা বলুক না কেন, তরুণরা পড়াশোনা করতে যাচ্ছে, সেখানে তারা চাকরি করছে, ব্যবসা করছে এবং তারা কিন্তু দেশের সাথে যুক্ত হতে চায় অর্থনৈতিকভাবে। আমরা এবার হয়তো ভোটাধিকারের মাধ্যমে রাজনৈতিকভাবে তাদেরকে যুক্ত করছি, কিন্তু তারা অর্থনৈতিকভাবেও যুক্ত হতে চায় এবং এটা একটা বড় সম্ভাবনা এবং শক্তির জায়গা। আমাদের অর্থনীতির মূলে আমরা বিগত সরকারের আমলে আমরা অবকাঠামোগত উন্নয়নের কথা অনেক বেশি শুনেছি, উন্নয়নের কথা আমরা শুনেছি যেটা মূলত ইনফ্রাস্ট্রাকচার বেসড, কিন্তু আমাদের ইকোনমিটা জাস্টিস বেস হতে হবে, একটা ন্যায়ভিত্তিক অর্থনীতি, যে ইকোনমিটা মূলত সমাজে বৈষম্যটাকে কমিয়ে আনার সত্যিকার অর্থেই সেই পলিসিটা থাকবে, যেখানে প্রতিযোগিতামূলক বাজার ব্যবস্থা যেমন থাকবে, অন্যদিকে রাষ্ট্রের কল্যাণ নীতিও একই সাথে থাকতে হবে। গণ অভ্যুত্থানের পরে আমরা এই গত 1-1.5 বছরে অর্থনৈতিক যে আকাঙ্ক্ষা বা সংস্কারের কোনো কাজ আসলে করতে পারিনি এই সরকারের সময়। আমরা যে উদ্যোগগুলো নিয়েছি সেগুলো মূলত রাজনৈতিক সংস্কারের, সাংবিধানিক এবং গণতান্ত্রিক উদ্যোগ আমরা নিয়েছি যাতে সুশাসন নিশ্চিত হয়, কারণ পুরো অর্থনৈতিক এই সব কিছুই যুক্ত সুশাসনের সাথে, রাষ্ট্রের সংস্কারের সাথে। ফলে এই আগামী নির্বাচনের পরে আমাদের প্রধান লক্ষ্য হবে অর্থনৈতিক সংস্কার এবং এই অর্থনৈতিক দাবি দেওয়ার আন্দোলনগুলোও ক্রমশ কিন্তু আসতে থাকবে। ফলে সরকার এবং সরকারের বাইরে মূল প্রশ্নগুলো কিন্তু আসবে অর্থনৈতিক। দুর্নীতির জন্য এককভাবে আমলাদেরকে দায়ী করার পক্ষে আমি না, এককভাবে রাজনীতিবিদদেরও দায়ী করার আমি পক্ষে না। আমরা জানি যে এই দুর্নীতি পুরোটাই একটা চক্র, একটা নেক্সাসের মাধ্যমে পরিচালিত হয়, যেখানে দুর্নীতিগ্রস্ত আমলা, যেখানে দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ এবং যেখানে মাফিয়া ব্যবসায়ী, তাদের কালো টাকায় কিন্তু ইনভেস্ট করে, আমলাদের পিছে তারা করে, রাজনীতিবিদদের পিছে করে, এবং এই আগামী নির্বাচনও এটি ব্যাপকভাবে ব্যবহৃত হবে। ফলে নির্বাচনে যদি আমি এই কালো টাকা বন্ধ করতে না পারি তাহলে কিন্তু আসলে নির্বাচন পরবর্তী সময়ে দুর্নীতি বন্ধ করা সম্ভব না। এখন যে যতই কমিটমেন্ট দিক বা যতই চমকপ্রদ কথা বলুক না কেন। ফলে এই যে দুর্নীতির নেক্সাস, সেই নেক্সাসকে আমাদেরকে ভাঙতে হবে, না হলে আমরা আসলে দুর্নীতি সমাজ, রাষ্ট্র থেকে, প্রশাসন থেকে দূর করতে পারবো না এবং আমরা সুশাসনও প্রতিষ্ঠা করতে পারবো না।
স্টোরেজ কি ফুল আছে? স্টোরেজ
দ্বিতীয়ত, আমরা রাষ্ট্রের সংস্কারের কথা যেরকমভাবে বলতেছি, আমরা যদি সামাজিক মূল্যবোধের পরিবর্তন না ঘটাতে পারি তাহলে এই সংস্কার বা টেকসই হবে না এবং সমাজে স্থিতিশীলতা হবে না। ফলে আমাদের যেমন রাজনৈতিক স্থিতিশীলতা লাগবে, সুশাসন লাগবে, একইভাবে সামাজিক স্থিতিশীলতাও লাগবে।
আপনি আপনি ডাউনলোড করে আমার মেসেজ দেন, আমি করে দিয়ে আসবো।
আমি মনে করি যে গণ অভ্যুত্থানের পরে আমাদের একটা সুযোগ ছিল, আমরা বৈপ্লবিক কায়দায় হয়তো অনেকগুলো সমস্যার সমাধান করতে পারতাম, সেই সুযোগটা আমরা মিস করেছি। যেহেতু আমরা সেই সুযোগটা মিস করেছি, এখন আমাদের দীর্ঘমেয়াদী পথে যেতে হবে। তাহলে আমাদের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে যে নির্বাচনটা খুবই পিসফুলি এই ট্রানজিশনটা ঘটানো, এবং যদি আমরা এটা পিসফুলি করতে না পারি ওই অস্থিতিশীলতা কিন্তু থেকে যাবে। আমরা বলবো যে আমাদের যেমন বিদেশি বিনিয়োগ এবং পুঁজিকে আমাদেরকে আকৃষ্ট করতে হবে, একই সাথে কিন্তু আমাদের দেশীয় পুঁজি তৈরি করতে হবে, আমাদের দেশীয় ব্যবসায়ী শ্রেণী তৈরি করতে হবে, জাতীয় অর্থনীতি করে তুলতে হবে। এবং আমরা বিনিয়োগ বা পুঁজি আনার ক্ষেত্রে আমাদের সার্বভৌমত্বের প্রশ্নটা সবসময় গুরুত্বপূর্ণ। আমরা যেই দেশ থেকে পুঁজি আনবো বা যেই দেশকে আমরা অর্থনীতিতে বেশি সুযোগ করে দিব, তারা রাজনৈতিকভাবে কিন্তু প্রভাব বিস্তারের চেষ্টা করবে। এবং বিগত সময়ে আমরা দেখেছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ তারা নানা ধরনের অর্থনৈতিক সুবিধা পেয়েছে এবং রাজনৈতিক প্রভাব খাটাতে পেরেছে। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার অন্যতম স্লোগান ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলন। ফলে বৈষম্যের দূরীকরণে আমাদের যদি অর্থনৈতিক সিস্টেমকে আমরা সেইভাবে সংস্কার করতে পারি, তাহলে আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ হবে। এবং যদি আমরা এই আকাঙ্ক্ষা পূরণ না করেই আমরা যদি সেটাকে কোনো রকমে ধামাচাপা দেওয়ার চেষ্টা করি, সেই অভ্যুত্থানের শক্তি কিন্তু বারবারই রাজপথে নামবে। পুরনো অলিগার্ক শ্রেণী যদি আমরা পরিবর্তন না করতে পারি, নতুন যেই সামাজিক এবং অর্থনৈতিক শ্রেণী তৈরি হচ্ছে সমাজে, তাকে যদি আমরা সুযোগ করে দিতে না পারি, তাহলে এই সমাজ অগ্রসর হবে না, আমাদের রাজনীতি অগ্রসর হবে না।